এখন সেটা কি আর্মি করবে না সিভিল করবে? এক। দুই নম্বর হলো যে এত অথর্ব গভর্নমেন্ট, এটা তারা কার কার গোয়ালে কে ধোয়া দেয়? এখন একটা সম্পত্তিটা হলো যে জেলখানা ডিক্লেয়ার করছে, এটা ভুল, কারণ এটা হলো ডিফেন্স মিনিস্টারের আন্ডারে, হোম মিনিস্টার কি করে এটা করে? এক। দুই নম্বর হলো অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট কে করবে? অ্যারেস্ট করলে 48 ঘন্টার মধ্যে এটাকে আবার কোর্টের নির্দেশ হইতে হবে তো।
ওরা তো বলছে যে ওরা অ্যারেস্ট মানে অ্যারেস্ট করে নাই।
ওরা কি কইছে, ওরা কি কইছে ওগুলি বাদ, ওরা কি কইছে ওগুলো দরকার নাই। ওরা তো অনেক কথা সাফাই গাওয়ার জন্য অনেক কথা কবে, তাদের ভুলটা প্রথমত ডিফেন্স মিনিস্টারের জমি হোম মিনিস্টার কি এটা অ্যাকুইজিশন করতে হবে তো আগে, সেটা কি করে সে জেলখানা ডিক্লেয়ার করলে অ্যাকুইজিশন না করে ইয়ে করতে হবে তো। এই সম্পত্তিটা কার? ডিফেন্স মিনিস্ট্রির। এই বিল্ডিংটা কার? ডিফেন্স মিনিস্ট্রি। তো হোম মিনিস্টার কি করে এটা জেলখানা ডিক্লেয়ার করে? আগে তাদের থেকে তো অ্যাকুইজিশন করতে হবে যে আমার এই রিকোয়ারমেন্ট আছে, তোমরা এটা দাও। এক। দুই নম্বর হলো সার্ভিং, ওইটা আর্মি রুলসে বলা আছে সিটিং কোনো অফিসার কোনো ঘটনা ঘটায় তাহলে সেটা প্রমাণিত না হওয়া পর্যন্ত সে চাকরিতে বহাল থাকবে, এটা আর্মিতে আছে। তারপরে আপনি এরপরে এরকম বহু লোক আর্মিতে অঘটন ঘটার পরে আর্মি রুলে তার ফাঁসি হয়েছে। তো আমরা ওইভাবে না করে তাহলে ইমোশনটাও ঠিক থাকে, ওখানে যে তার ফলোয়ার্স আছে, তার সাবঅর্ডিনেট অফিসার আছে, কারণ বিমানে ওখানে হাসিনার শেয়ার ছুড়ে মারছে ওই সময় সিটিং প্রধানমন্ত্রী, এই যে বিডিআর ঘটনার পরে। তা আমরা এগুলি ভুলে গেলে হবে। আমাদের লোকগুলি এত শর্ট সাইটেড কেন, এত এত অদূরদর্শী কেন? আমি একটা কাজ করতে গেলে প্রথম আমার চিন্তা করতে হবে সাইড এফেক্ট কি হতে পারে। তো সুতরাং আমি আর বাকিটা ব্যাখ্যা করতে চাই না, কিন্তু সাধু সাবধান, এই সবকারে একরকম বিচার হবে না। কাঁঠালে কাঠি মারা যাবে, তরমুজে মারা যাবে না, তরমুজ পচে যাবে গা পাকাতে যায় কাঠি মারলে।
কিন্তু তাজুল ইসলাম তো বলতেছে যে, তাজুল ইসলামও তো বলল যে যেটা জাতিসংঘের পক্ষ থেকে বলেছে।
তাজুল ইসলাম জামাতের কর্মচারী ছিল, সে জামাতের উকিল ছিল, সে এখানে নিরপেক্ষতা আসতে হবে। জামাতের প্রথমে প্রসিকিউটর নিয়োগ করেছে জামাতের লোক, সে মুজাহিদুল ইসলাম ইয়ে হইতে শুরু করে যত নিজামি সকল কিছু সে প্লিট করছে, প্লিডার ছিল, সে ছিল জামাতের প্লিডার। তো জামাতের প্লিডার ছাড়া আর লোক নিরপেক্ষ কোনো উকিল ছিল না। তো ওখানে গেলে তার একটা ওইখানে যে আওয়ামী লীগ করে তার একটা অবচেতন মনে তার একটা আওয়ামী লীগ সাপোর্টার আসবে। এখানে নিরপেক্ষতা রাখা উচিত ছিল। আন্তর্জাতিক খালি কইলেই হবে আমি আন্তর্জাতিক, আন্তর্জাতিক করতে গেলে অনেকগুলি গ্রহণযোগ্যতা থাকতে হবে। আমাদের ডান বাম কোনো জাতিসংঘ দেখার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? জাতিসংঘ তো প্রশ্ন করা পাল্টা, যে তুমি লেবাননে কি করছো, তুমি ওই যে কাশ্মীরে কি করতেছো, মরতেছো, তুমি ব্যারেন্ডা বাজাচ্ছ, তুমি এখানে গরিব দেশে গরিবের বউ সবার ভাবি, এখানে এসে তুমি অফিস করো, তুমি লেবাননে করো না কেন অফিস? তো সুতরাং ওরা কি করছে, এই যে জাতিসংঘ যাচ্ছে, আমি যে আমার আর্মির চোর ডাকাত বানাচ্ছি, খুনি বানাচ্ছি, তখন মিশন থেকে সব লোক ফেরত আসবে। ইতিমধ্যে পুলিশের জন্য জাতিসংঘ বলেছে পুলিশের কোনো লোক নিবে না। তো এই যে আমরা যে এগুলো আত্মঘাতী করতেছে, কোনো একটা সুস্থ মস্তিষ্ক করতে পারে না। রাষ্ট্র সবাই চালাইতে হবে না, দোকান চালানো রাষ্ট্র চালানো এক না, সাইকেল চালানো চালানো, সাইকেল চালানো রাষ্ট্র চালানো এক না। এখানে দূরদর্শী লোকজন লাগবে।
এরকম একটা অথর্ব গভর্নমেন্ট আমাদের স্বাধীনতার পর তার আসে নাই। এগুলি কি করতেছে? এটা সিভিল ওয়ার লাগাই দিবে যা দেখতেছি। তো সুতরাং এখন থেকে সাবধান হওয়া দরকার। ওইটা আর্মির লোকে আলোচনা করে, এটা মিডিয়া আসার আগে আর্মির লোকে আলোচনা করে, সেনাপ্রধান আলোচনা করে, ওই যে খুনিরা হয়েছে ওদের বিচার হোক। কিন্তু বিচার করতে গেলে মেইন খুনিরা, আপনি মেইন আসামি, এক নম্বর আসামিকে আপনি পার করে দিলেন। ওরা গরিব চাকরি বাঁচানোর জন্য অর্ডার তালিম করছে। এখন বলতে পারি যে অর্ডার কেন তালিম করলো? আনলফুল অর্ডার তারা শুনতে বাধ্য না, সেটা ঠিক আছে, সেই জন্য তাদেরও পানিশমেন্ট হবে। সেই পানিশমেন্টের পদ্ধতির কি হবে? সে একটা পদ্ধতির মাধ্যমে যাইতে হবে, আর্মির রুলস অনুসারে আর্মিকে দিয়ে বিচার করাইতে হবে। তখন আর্মির মধ্যে কোনো ইমোশন, সেন্টিমেন্টাল একটা সেন্টিমেন্ট সৃষ্টি হবে না। তখন বলবে যে আমার আর্মি অফিসার, আমার আর্মি অফিসারকে ওখানে, এই জন্য কোর্ট মার্শাল হওয়ার সময় তাকে প্লিডার দেওয়া হয়, আর্মি অফিসারকে দেওয়া হয়। আর্মির অনেক অফিসার হয়েছে, ফাঁসি হয়েছে আর্মিতে, তাই শুরু করে তাদের কিন্তু আর্মি প্লিডার, আর্মি উকিল আর্মি দিছে, ওখানে জাজ অ্যাডভোকেট আছে। এখানে যারা আর্মি সম্বন্ধে ধারণা নেই তারাই কথা বলে। তো সুতরাং আমরা আর্মি সম্বন্ধে, আমাদের আর্মি অনেক জেনারেল এগুলি যেগুলি আছে, আমরা যখন সেনাপ্রধানের রুমে চা খাইছি তখন এখন চিফ অফ আর্মি আর্মিতে ঢুকে নাই। তো সুতরাং আমরা এআরআই, আর্মি ক্যান্টনমেন্ট অ্যাক্ট এগুলি আমাদের আছে, মুখস্থ আছে। আমাদের ফ্যামিলির লোক যদি এখনো যেগুলি আছে সেগুলো দাঁড়িয়ে একটা একটা ডিভিশন দাঁড়াবে। তো সুতরাং এগুলো জানতে হবে, সিভিল সব রুল এক না। হ্যাঁ, সাপ নাচাইতে গেলে সাপের মন্ত্র জানতে হবে, আমি নাচাইলে আমাকে সবল মারে মাইরে মেরে ফেলবে। তো সেই জন্য সাপের আগে মন্ত্র শিখো, তারপরে ইয়ে করো। সুতরাং আন্দাজে কেউ কাজ করলে যে কোনো কাজ এগুলো লোক দেখানোর জন্য, এই যে এখন ইলেকশনের আগে ইলেকশন উনি স্টার্ট করে দিছে, নির্বাচিত গভর্নমেন্ট এসে করুক, এখন তাড়াহুড়া কি আছে? আর্মির এই বিচার করা তাড়াহুড়া কি দরকার কি আছে? গভর্নমেন্টে আসার জন্য 3 দিনের জন্য সরকার নাই, বেকুয়াম সৃষ্টি হয়েছে, সরকার এসে বসার জন্য 3 দিন লাগলো, দৌড়ে এসে বসে নাই। তারপর এই জন্য বেকুয়াম সৃষ্টি হয়েছে, নিয়োগ হয়েছে, এগুলো অবৈধ হবে। অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছে, সরকার নাই, আইনে বলা আছে সরকারের সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি নিয়োগ দিবে, তো তখন তো সরকারের নেই, অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছে, আইজি নিয়োগ হয়েছে, এগুলো সম্পূর্ণ অবৈধ হবে। কিন্তু এখন সরকারের উচিত ছিল ইলেকশন হলো তার মেইন ম্যান্ডেট, ইলেকশনের দিকে যাবে, স্টার্ট করে দিবে, বিচারটা স্টার্ট করে দিবে, আর্মির লোকে আলাপ করে এদের পানিশমেন্টও হবে যেমন, তারপরে কি পদ্ধতিতে হবে, এখানে অন্য কোনো যেন সাইড এফেক্ট না হয় সেটা বিবেচনা করতে হবে। এত এত কাঁচা কাম করা উচিত না। এখন যদি ওটা রিয়াকশন হয় তো রিয়াকশন 1001 কোটি লোক হ্যান্ডেল করা, একজন অস্ত্রধারী একজন সিপাহী হ্যান্ডেল করা এক জিনিস না। বাঘ আর বিড়াল দেখতে একরকম হলে একরকম, হ্যান্ডেল একরকম করা যাবে না। সুতরাং এটা গভীরভাবে মঞ্জুর ভাইরা বুঝছে, তুমিও বুঝছো, কিন্তু এগুলি সাবধান, চরম অবস্থার দিকে যাবে গা। এবং এখনো আমরা যেসব স্মেলগুলি পাইতেছি খুব ভালো স্মেল পাইতেছি না। সুতরাং এগুলি এখনো সরকারকে সাবধান হওয়া দরকার, আর্মি লোকে বসা উচিত, এদের বিচার হবে, বিচার কি পদ্ধতিটা শুধু সিভিল লোকে আলাপ করে করা উচিত। এইভাবে আর্মিকে সবাইকে জানিয়ে ওদের ফেলো ফিলিংস আছে, বলবে যে আমার জেনারেলদেরকে এইভাবে নাকানি সুবানি করছে, পুলিশ কনস্টেবলের কাছে দিচ্ছে, ওরা মেনে নেবে এটা? তো সুতরাং এটা এই কথাগুলি আমি আর খোলাসা আর করি আর কি বলবো, তবে আমি খুব খুব খারাপ লক্ষণ দেখতেছি। সুতরাং আমি সাবধান করতেছি, মিডিয়াতে দায়িত্ব নিয়ে বলতেছি, এখন আর্মির লোকে বসে এদের বিচারও নিশ্চিত করা হোক এবং পদ্ধতিটা পরিবর্তন করা হোক।
আর ওই যে প্রসিকিউটর হয়েছে, প্রসিকিউটর তো একটা পার্টির, সে পার্টি করে, সে নিরপেক্ষ লোক না, সে জামাত লোক, এটা কে না জানে বাংলাদেশে, তোমরাও জানো, আমরাও জানি। তো সে এখানে তার প্রসিকিউটর হয়েছে, সে তো সবসময় জামাত তার মাথায় থাকবে। এখানে বিচারটা
এখানে সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না কেন? মানে সেনা সদর থেকে।
না, সেনাপ্রধানের বক্তব্য পাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে সেনাপ্রধান তো এখানে ভাই বন্ধুত্বে নিয়োগ হয়েছে, সেনাপ্রধান যোগ্যতার বলে নিয়োগ হয় নাই তো। উনি যখন প্রথম ঢুকে তখন ওনার শ্বশুর ছিল সেনাপ্রধান, আর এরপরে ছিল হাসিনার আত্মীয়। তো সেটাও তো বুঝতে হবে, তার সক্ষমতা কতটুকু সেটা তো বুঝতে হবে। সে বেসিক্যালি ভালো লোক আমরা জানি, তার পুরো ফ্যামিলিরও জানি, কিন্তু আমি বাধ্য হয়েছি কথা কইতে, এই কথা মিডিয়াতে বলা আমার সমস্যা হচ্ছে কিনা জানি না, কিন্তু কথা হলো যে এখানে যোগ্যতার বলে হাসিনা 15 বছরের মধ্যে কোনো যোগ্য লোকের যোগ্য জায়গা আনে নাই, যার পরিপ্রেক্ষিতে ডেড লোক আরম্ভ হচ্ছে। আজকে আমার পর ছেড়ে দেখতে আমি ঠিক করে দিই, দেখতো।